বাংলাদেশে যত পীর আছে তার মধ্যে আমি বলতেছি পাঁচটা পীরের দরবার একবারে ভয়ঙ্কর। এই জায়গায় যে আপনি যান, আপনার ইমান আমল যা আছে সব কিছু আপনার বরবাদ হয়ে যাবে। কয়টা পীরের দরবার? পাঁচটা। নাম শুনবেন নাকি? কি নাম শুনবেন পাঁচটা পীরের? এক নম্বর হলো দেওয়ানবাগি। এক নম্বর কি? দেওয়ানবাগি। তার নাম হলো মাহবুবে খোদা। জোরে বলেন নাউজুবিল্লাহ। দেওয়ানবাগি বলেছে আমার স্ত্রী ফাতেমা। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওনার স্ত্রী বলে ফাতেমা। ইমান থাকবে বলেন? এটা হলো এক নম্বর, ব্যাখ্যা দেওয়ার সময় নেই। দুই নম্বর হলো চন্দ্রপুরী, উনি হলো দেওয়ানবাগির শ্বশুর। তিন নম্বর হলো মাইজ ভান্ডারী, যেটার যেটার প্রতিষ্ঠাতা হলো গোলাম রহমান। দ্বিতীয় নম্বর হলো শফিউল শফিউল বাশার জিয়াউল হক মাইজ ভান্ডারী। চতুর্থ নম্বর হলো কুতুব বাগি। পঞ্চম নম্বর হলো আট রশি। পাঁচটা দরবারে গেলে ইমান আপনার সব শেষ হয়ে যাবে। তো যাই হোক, কথা বলার একেবারে সময় যেহেতু নাই, আমি বলতেছি যে কোরআনটা আল্লাহর ওলি হতে গেলে এক নম্বর কি, আল্লাহ ওলাদের সাথে উঠতে হবে, বসতে হবে। দুই নম্বর আমল হলো, দুই নম্বর সেটা হলো জিকরুল্লাহ ফরমুদাহামাদ। বেশি বেশি করে আল্লাহ পাকের জিকির করতে হবে। বেশি বেশি করে কি করতে হবে? আল্লাহ পাকের জিকির করতে হবে। আমি একটা গজল বলতেছি, বলার সময় হবে না তা জানি না।